রাজনীতি আইডলরা আছেন, আমার একটাই আবদার যে আপনার এই বিগত এক থেকে দেড় যুগ ধরে আমরা যারা ছোট থেকে বড় হয়েছি, আমরা বিভিন্ন আন্দোলনে দেখেছি শুধু মুসলমান বা আমরাই শুধু মার খাচ্ছি। কেন আমরা মার খাবো? এটা আমি অনেকগুলো কারণ দেখেছি। এর মধ্যে একটা হচ্ছে যে আমাদের মাদ্রাসাগুলোতে একটা সিয়াসত বিভাগ দরকার, রাজনীতি শিখার একটা জায়গা দরকার, কারণ রাজনীতি মোকাবেলা রাজনীতি দিয়েই দরকার। এখানে নেতার ছেলে যদি রাজনীতির আসলে পড়াশোনা করা হয় তাহলে নেতার ছেলে নেতা হবে না, পীরের ছেলে পীর হবে না। আদর্শ নেতা আমাদের সমাজে গঠন হবে, দেশ ও জাতি ইসলামপন্থী নেতাদের প্রতি আরো তাদের নরম দিল হবে এবং তারা আকৃষ্ট হবে।
আলোচনা নিয়ে আসবে শাপলার শহীদ এবং আহতদের নিয়ে যে সকল ব্যক্তি সেবার ক্ষেত্রে বিশেষ ভূমিকা রেখেছেন, পিসবের সেক্রেটারি জেনারেল মাওলানা ইমরান হুসাইন হাবিবি। সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মাওলানা ইমরান হুসাইন হাবিবি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা নাবিয়িল কারীম। আলহামদুলিল্লাহ, শাপলা স্মৃতি সংসদের সম্মানিত আহ্বায়ক সহ আজকে যারা আয়োজন করেছেন দেরিতে হলেও আপনাদের শুকরিয়া জ্ঞাপন করছে। আসলে আমাদেরকে আলোচনার সুযোগ আপনারা দিলে হয়তো একটু বেশি করে দিতে হবে, কারণ আমি বা আমরা যারা হাসপাতালে দৌড়েছি, হাসপাতালে গিয়েছি অথবা শহীদের ওই মুহূর্তে বাড়িতে বাড়িতে গিয়েছি, আমরা দেখেছি শহীদদের পরিবারগুলোর অবস্থা, আমরা দেখেছি শহীদ পরিবারগুলোর সাথে ফ্যাসিস্ট প্রত্যেকটা এলাকার যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, প্রতিটা এলাকার তাদের কমিটিরা এক একজন শহীদের পরিবারের সাথে কি পরিমাণ জুলুম অত্যাচার করেছে এটা আমরা স্বচক্ষে দেখেছি। আমরা স্বচক্ষে দেখেছি যারা আহত হয়ে হাসপাতালে, আমরা পঙ্গু হাসপাতালে এমনও দেখেছি যে আমাদের শাপলার আহত নবী প্রেমিক একজন মুরব্বী, যিনি মাদানীনগর মাদ্রাসার পাশেই হয়তো বাস করতেন, ওনার অপারেশনের সময় অবসের আগে ডাক্তাররা বলেছিল খচিয়ে খচিয়ে যে হেফাজত করো, হেফাজত করো। একমাত্র পঙ্গু সহ আমাদের জাতীয় চক্ষু হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে, ঢাকা মেডিকেলে আমরা হেফাজতের পরিচয় যেতে পারি নাই। তখন আপনারা জানেন যে হেফাজতের আগেই রানা প্লাজারের একটা দুর্ঘটনা ঘটে। রানা প্লাজারের মানে রুগীদের সেবা দিতে যাচ্ছে এই একটা পরিচয় দিয়ে আমাদেরকে ঢাকা মেডিকেল যেতে হতো, না হয় আমাদেরকে পুলিশ এসে এসে দেখতো যে আসলে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা শাপলার যারা রুগী তাদের সেবা দিতে হলে আমাদের যেটা করতে হতো যে অবশ্যই ওই রানা প্লাজার রুগীদের কাছেও যেতে হতো। তো আমরা এগুলো দেখেছি। আসলে এগুলো সংক্ষিপ্ত বলার কোনো সুযোগ নাই, যেহেতু এখানে অনেক যুবকরা আছে। আমি কয়েকটা কথা বলি যে আসলে শাপলা চত্বরে বা বোরহানউদ্দিনে যে নবী প্রেমিকদের উপরে অত্যাচার করেছিল, অবিচারগুলি করা হয়েছিল, সেখানে আমরা কয়েকটা জিনিস দেখেছি যে আসলে শহীদ হতেও যোগ্যতা লাগে।
শহীদ এমনি সেমনি হতে পারে না। আমি আপনাদেরকে কয়েকটা ঘটনা বলি। যেমন ফরিদপুরের সাদ্দাম, তার লাশ পাঁচ থেকে ছয় দিন পরে গিয়েছে এবং পাঁচ ছয় দিন পরে ইউসুফ দিয়া মাদ্রাসা মোহতামিম সাহেব ছবি তুলেছিলেন, আমাদেরকে দিয়েছিলেন। প্রতিটা রক্তের প্রত্যেকটা গুলি, পুরা শরীর ঝাঁঝরা ছিল, সবগুলো রক্ত তার তরতাজা ছিল, সবগুলো রক্ত। এবং সেই সাদ্দাম হোসেনের বাবা ঘোষণা দিয়েছিলেন, যে ঘোষণা আমাদের কোনো বড় ধরনের নেতাও দিতে পারে নাই। সেই জানাজার মধ্যে বাধা দেওয়া হতো, আপনারা জানেন। সেই জানাজায় তার বাবা বলেছিলেন এবং আমাদেরকেও বলেছিলেন যে আল্লাহ তাআলা আমাকে চারটা সন্তান দিয়েছে, এক এক সন্তান শহীদ হয়েছে, আমি বাকি তিনজনকে আমি অনুমতি দিয়েছি এবং তাদের অনুরোধ করছি যে তোমরা ওলামা ইকরামের ডাকে গিয়ে আল্লাহ রাস্তায় শহীদ হও, যেন আমি বুক ফুলিয়ে কিয়ামতের দিন পরিচয় দিতে পারি যে আমি চার শহীদের বাবা। আল্লাহু আকবার বলবেন না? যে একজন সামান্য ড্রাইভার ছিলেন সাদ্দাম হোসেনের বাবা, সে যদি এই ঘোষণা করতে পারে যে আমার এক সন্তানের বাবা, আমি চার সন্তানের বাবা শহীদ হওয়ার তামান্না রাখি, যেই সৎসাহস হয়তো বা আমাদের অনেক এই মাঠ পর্যায়ের নেতারাও দেখাইতে পারে নাই। কারণ আমরা পুরো বাংলাদেশ চৌষট্টি জেলা ঘুরে এমন একজন নেতা যারা শাপলার মঞ্চে বক্তব্য দিয়েছিলেন তাদের সন্তানদেরকে আহত, শহীদ তো দূরের কথা, আহত দেখি নাই। আমাদের আহতরা হাসপাতাল থেকে বঞ্চিত হয়েছে, তারা সুচিকিৎসা পায় নাই। শহীদদের অনেকে ওদিকে এসেছেন, আজকে অনেকে আমার সাথে যোগাযোগ করেছিলেন আসবেন নাকি। তো শহীদের পরিবারগুলো এতটাই নির্যাতনের, একটা ওকে আপনাদেরকে বলি, ফরিদপুরের আলামিন রহমতুল্লাহ আলাইহি, উনি শহীদ হওয়ার পরে ওনারা তিন ভাই বাবা মা চরে থাকেন। তো আমি পাঁচই আগস্টের পরে তার ভাইকে ফোন দেই, শফিক নাম, নীলক্ষেত তার বাসা। সে বলল যে এই যে তেরো সাল থেকে নিয়ে আজ পর্যন্ত আমি বাসায় যেতে পারি নাই, আমার এক ছোট ভাইকে সরকার গুম করছে, এখনো পর্যন্ত এই তেরো চোদ্দ বছর যাবত আমরা পাই না। আপনারা অনেকেই বলেন, খুব সহজে বলেন, কেন হেফাজতের লিস্ট আসতেছে না, কেন শাপলার লিস্ট আসতেছে না? কিন্তু আপনারা কি জানেন প্রত্যেকটা পরিবারের কি পরিমাণ দুঃখ? স্বাভাবিক এমনি মারা যায়, কোনো সমস্যা নাই, কিন্তু শাপলায় মারা যাওয়ার কারণে কি পরিমাণ দুর্দশায় দুর্গ্রস্ত অবস্থায় ছিল। এবং ওই সময় আমরা যারা শহীদ আহতদের সেবায় ছিলাম, আমরাও কি পরিমাণ পেরেশানিতে ছিলাম। বা ডোনেশন নিয়ে আমাদেরকে একটা চটপটিওয়ালা অথবা একদম কালেকশন দিয়েছে, এরকম হাতে গোনা কয়েকজন মুরব্বী। কিন্তু কওমি মাদ্রাসার মোহতামিম সাহেবরাও আমাদেরকে দেখে এক এক গেটে দেখছে, আমার এমন আমার এলাকার মোহতামিম সাহেব, আমি রাস্তার ওই পারে দাঁড়িয়েছিলাম, উনি আমাকে দেখে বলেছেন আমি তো এখন অফিসের নাই, ইমরান তুমি একটু পরে আসো। তো শুধু আহত নিহতরাই যে অবহেলিত ছিল তা না, আমাদেরকে দেখলেও মানুষ দৌড়াইতো। তো যাই হোক, আমার শেষ এক মিনিট, সেটা হচ্ছে যে আসলে রাজনীতি মোকাবেলা রাজনীতি করা দরকার। আজকে আমাদের এখানে রাজনীতি আইডলরা আছেন, আমার একটাই আবদার যে আপনার এই বিগত এক থেকে দেড় যুগ ধরে আমরা যারা ছোট থেকে বড় হয়েছি, আমরা বিভিন্ন আন্দোলনে দেখেছি শুধু মুসলমান বা আমরাই শুধু মার খাচ্ছি। কেন আমরা মার খাবো?
এটা আমি অনেকগুলো কারণ দেখেছি। এর মধ্যে একটা হচ্ছে যে আমাদের মাদ্রাসাগুলোতে একটা সিয়াসত বিভাগ দরকার, রাজনীতি শিখার একটা জায়গা দরকার, কারণ রাজনীতি মোকাবেলা রাজনীতি দিয়েই দরকার। এখানে নেতার ছেলে যদি রাজনীতির আসলে পড়াশোনা করা হয় তাহলে নেতার ছেলে নেতা হবে না, পীরের ছেলে পীর হবে না। আদর্শ নেতা আমাদের সমাজে গঠন হবে। দেশ ও জাতি ইসলামপন্থী নেতাদের প্রতি আরো তাদের নরম দিল হবে এবং তারা আকৃষ্ট হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের মুহতারাম মহাসচিব হযরতুল আল্লাম মাওলানা সাজিদুর রহমান দামাত বারকাতুহুম। আমরা শাপলা স্মৃতি সংসদের পক্ষ থেকে হযরতকে শুকরিয়া জানাচ্ছি।